আল নাসের আর আল হিলালকে পিছনে ফেলে দিয়ে একেবারে চ্যাম্পিয়নের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে নতুন একটা দল আল ইত্তেহাদ। আল ইত্তেহাদ তারা কিন্তু 1 নম্বরে আছে বর্তমানে, 2 নম্বরে আল হিলাল, 3 নম্বরে আল নাসের। কি হবেই, ছোট্ট করে আবার বল পেয়েছে জনি, জনি, জনি থেকে লুইস, লুইস থেকে নিকোলাস। বাহ, চমৎকার পাহারাদার। জেলে এই গানটা কিন্তু শুনাইছে সম্ভবত, যে কারণে ভালো খেলতেছে এই ছেলেটি, খুব ভালো খেলতেছে রক্ষণভাগে। সেখান থেকে বল পেল সুশীল, রেখে দিয়েছেন সুশীল। উদ্দেশ্য ছিল রাজাকে লক্ষ্য করে। রাজা অবশ্য আজকে খুব একটা রাজ্য পরিচালনা করতে ভালোভাবে পারেন নাই, খুব একটা তার নাম আসে নাই। রাজা মাঝে মাঝে বিক্ষিপ্ত আক্রমণ রচনা করার প্রয়াস ছিল তার কাছ থেকে। বল পেয়েছে জনি, টোটাল ফুটবল খেলে যাচ্ছে জনি, খুব ভালো খেলোয়াড়, যে কারণেই এসআরএফসির মতো বিখ্যাত দলে খেলে। সেখান থেকে বল পেল নিকোলাস, নিকোলাস থেকে জনি। বাহ, কি চমৎকার ডিফেন্স দেখেন না। এই যে যেমন ফুলবাড়ি সাহাগা ট্রেডার্সের central right back, central left back, central stopper back, centre sweeper back সবাই ভালো খেলেছে এবং গোলরক্ষক কালাম দুর্দান্ত খেলেছে। আর আজকে ওই যে বোচাগঞ্জের central right back, central left back, central stopper back, central sweeper হয়তো বা মনে মনে ভাবতেছে আমাদের মতো যেন তিহানও হেরে যায়, তাইলে আমরা কিন্তু খুশি হব। খুশি হয়েন না, এই দুই দলকে সাপোর্ট করবেন। লম্বা করে শট, দেখা যাক সুশীল, সুশীল রিসিভ করতে করতে বলটা নাগালের বাইরে চলে গেল। এখনো সুশীল, সুশীল শেষ পর্যন্ত রাখতে পারলেন না, ধরতে পারেন নাই। রক্ষণভাগের খেলোয়াড়রা দুর্দান্ত খেলতেছে, ভালো ডিফেন্স। রতন, রতন ছোট্ট করে দিলেন জনি, আজকের ম্যাচের অন্যতম নায়ক আজকে এই জনি, দুর্দান্ত খেলে যাচ্ছে জনি। ভুল পাস, সেখানে ওই লুইসের কাছ থেকে পাল্টা কাউন্টার অ্যাটাক, বাহ চমৎকার ডিফেন্সিভ। রতন, রতন থেকে জনি, জনি এখনো তার কবজা, জনি থেকে আপাতত দুর্গা, দুর্গা ছোট্ট করে বাড়িয়েছেন উদ্দেশ্য লুইস, লুইস, লুইস থেকে রতন, রতন দেখে নিচ্ছেন কাকে দেই, ছোট্ট করে বাড়ালেন সেন্ট্রাল লেফট উইং ব্যাক মার্ডিকে লক্ষ্য করে, মার্ডি, মার্ডি থেকে প্রদীপ, প্রদীপ ঘোড়াঘাটের ছেলে, সেখান থেকে মার্ডি, মার্ডি কিন্তু বিরলের ছেলে, যদি বা জেলা দলে খেলে। মার্ডি এবং নিকোলাস দুই ভাই, দুজনেই কিন্তু দিনাজপুর। আমি তো মুখিয়ে আছি যে রিঙ্কু গোল করলে সেই ক্লোজ আপ তারকা আমাদের রিঙ্কুর মতো গান গাইব, এসব দেখি কানার হাট বাজার। যদি বা রিঙ্কুর অবস্থা ভালো না, আপনারা জানেন রিঙ্কু কিন্তু দুইবার হার্ট অ্যাটাক করে স্ট্রোক করে সে তার অবস্থা একেবারে খারাপ, অনেকটা পাগলের মতন হয়ে গেছে রিঙ্কুর অবস্থা। আমি থাকবো ধারা বর্ণনায়, শরীফ ভাই থাকবে লাইভ। হ্যান্ডবল, হ্যান্ডবল এখানে অবশ্য সহকারী রেফারি আপেল বলল, ওরে ওরে ভাই, না না না, লুঙ্গি খুলি যাবে আর একটু হইলেই। একটু হবে নতুবা ভিনিসিয়াস জুনিয়রের মতো এমবাপ্পের মতো শট করলেও গোল হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দেখা যাক, একটা ডেঞ্জার জোন এরিয়া, লম্বা করে এবারে গাছত মারছে, আমপারা শট।